ও ও হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে আসছি। বাড়ির পাশের একটা নালা আছে, ওইটা সেচ দিয়ে মাছ ধরবো আজকে। দেখো, প্রথমে জল সেচার যে জায়গাটা সেইখানটা পরিষ্কার করে নেব। ভাই নেমে গেছে পরিষ্কার করতে। বন্ধুরা, এই একটা ভিডিও করতে কত কষ্ট হয়, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকো আর আমাদের নিত্য নতুন ভিডিওগুলো এনজয় করো। তো এটা পরিষ্কার করে নেওয়া হোক, তারপর জল সেচা শুরু করব। আমি একটু সাহায্য করি। তোরা পরিষ্কার করা শেষ, এখন জল সেচ দেওয়া শুরু হবে। ছাড়িয়ে নিচ্ছি, জল আসতেছে না, ওই ছাড়াই দাও। ও ও ভাই সাবধানে ধরো, উপরে উঠে গেছে। সামনের দাঁত দাও, সামনের দাঁত। এই এই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো এই নালাটা থেকে প্রথমেই শোল মাছ ধরে ফেললো ভাই। ভাই পাশে পাশে হাতা ধর, মাছ আছে। বন্ধুরা এর ভিতর অনেক ওই পশলা, তাই ধরা যাচ্ছে না। দেখো কি পরিমাণ, এর ভিতরে মাছ ধরা খুব কঠিন। তাও ধরতে ধরতে আমাদের অভ্যাস আছে, তাই ধরতে পারতেছি।
কই মাছ, গর্তটা মেরে দাও, ওর ভিতর জল আসতেছে। তো বন্ধুরা দেখো ওই অন্য একটা নালার সাথে সংযোগ আছে, জল আসতেছে। ওগুলো মেরে দাও ভাই, জল আসতেছে বেশি। দেখো একদিক থেকে হিসতেছে আর এক থেকে জল আসতেছে, সেই জন্য জল মোটে কমে না। এবার মেরে দাও, কিছুটা হলেও জল কম আসবে না এবার।
মাছটা কইটা গেছিল ওই উপর দিয়ে।
বন্ধুরা এবার একটা পরিষ্কার করে নিতে হবে। টাকি মাছ একটা গেল,
সালা গেছে,
চলে গেছে। বন্ধুরা কি পরিমাণ পেরি, এর ভিতর ধরা যায় না। ও দেখো বন্ধুরা দেখো কই মাছ,
কত বড় কইরা।
মাছ কই মাছ বন্ধুরা। বন্ধুরা দেখো কি পরিমাণ ডাবা, এর ভিতরে মাছ ধরা অনেক কষ্টের। ওই দেখো ওই প্রায় কোমর পর্যন্ত ঢুকে গেছে। বন্ধুরা এর একটা টাকি মাছ পেল। বন্ধুরা আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, তো এইটুকু ধরলে এই নালাটা ধরা আজকে শেষ হবে।
তো বন্ধুরা মাছ ধরা শেষ, এবার মাছগুলো ধুয়ে দেখাই এই মাছ, এটা কি কি মাছ পেলাম আমরা। বন্ধুরা এই নালাটার এই মাছ ছিল, দেখো কি বড় কই মাছ।
তো বন্ধুরা, এই ছিল আজকের মাছ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
একটা শোল।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।